বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি, আপনি যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করেন, চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি কিন্তু আইসিটি কম্পিউটার শিক্ষকদের আরও কিছু বিস্তারিত তথ্য নিয়ে লাইভে আসছি। লাইভে ইন্টারাকশন যদি আমি করে থাকি তাহলে কিন্তু আপনাদের খুব সুবিধা হবে, কারণ কিন্তু যখন আপনাদের সরকারিকরণ প্রক্রিয়া শুরু হবে তখন কিন্তু অনেক আপনাদের ডকুমেন্টস, বিভিন্ন ডকুমেন্টস, মানে বিশেষ করে এডুকেশনাল কোয়ালিফিকেশান, আপনারা কোন স্কুলে কাজ করছেন সেখানেও একটা কিছু দরকার পড়বে, সেই সংক্রান্ত কিন্তু আপনারা অনেকেই কনফিউজে রয়েছেন। সেগুলো আপনাদের সেগুলোর জন্য প্লাস বিভিন্ন আমি যে ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে প্রদান করি সেগুলো যাতে আপনারা তাড়াতাড়ি নোটিফিকেশান হিসেবে পান, এর জন্য সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আপনারা অনেকে কিছু অনেকে অনেক কিছু কমেন্ট করেছিলেন, বলেছিলেন বিশেষ করে ফিফথ আর সিক্স ফেজে যারা যারা মানে আইসিটি কম্পিউটার শিক্ষক হিসেবে কর্মরত আপনারা রয়েছেন, তারা মানে অনেকে চিন্তিত রয়েছেন মানে সরকারিকরণ কবে হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আপনাদের আপনারা অনেকেই খুব চিন্তায় রয়েছেন। সেক্ষেত্রে কিন্তু আমি একটা কথা আপনাদের সামনে বলতে পারি, আপনারা দেখবেন আজ থেকে ঠিক আজ এটা দু হাজার পঁচিশ সাল, আজ থেকে ঠিক পাঁচ বছর আগে বা চার বছর আগে দু হাজার কুড়ি একুশ সাল, মানে এই ভোটের সময়েই কিন্তু এই কিন্তু ভোটের আগে আগে বা ভোটের ভোটের আগে আগেই কিন্তু যারা ফার্স্ট টু ফোর্থ পে সাড়ে ছ হাজার প্লাস আইসিটি কম্পিউটার টিচার রয়েছেন তাদের কিন্তু সরকারিকরণ এই সময়ই হয়েছিল। আপনারা দেখবেন এই দু হাজার কুড়ি একুশ সাল মানে এই ভোটের ভোটের সময় ভোটের প্রাককালেই হয়েছিল। এইবার কিন্তু দেখুন, যখন আপনাদের সরকারিকরণ হবে তখন কিন্তু মানে একটা ফাইল থাকে, সেই ফাইলটা পাস হয় এবং সো এই আপনারা দেখবেন এই সময় এই ভোটের প্রাককালে কিন্তু সরকারিকরণ হয়েছিল। মানে বিশেষ করে এই এই আমি ওই জন্যই বলছি এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনারা জানেন একটা ফাইল মানে একটা সরকারিকরণের জন্য একটা ফাইল এ হতে হয়, পাস হতে হয়। এবং মেন জিনিসটা কি, মেন হচ্ছে যারা ফিফথ আর সিক্স পেজ মানে কোম্পানির আন্ডারে রয়েছেন তারা মেন যেই অর্ডারে যেই অর্ডারে ফার্স্ট টু ফোর্থ পেজ মানে সরকারিকরণ হয়েছে সেই অর্ডারের সঙ্গে আমার যেটা মনে হচ্ছে যুক্ত হতে নাম্বার ছিল অর্ডারের, সেই মেমো নাম্বারে যারা ফিফথ আর সিক্স পেজ যারা কোম্পানির আন্ডারে আছেন আছে আপনারা ওই অর্ডারের সঙ্গে মার্জ হয়ে যখন সরকারিকরণ হবেন, মানে যেটা মনে হচ্ছে ওই অর্ডারের সঙ্গে মার্জ হয়ে যাবেন। ফলে উনারাও সিক্সটি ইয়ার্স কন্ট্রাকচুয়াল, আপনারাও যখন হবেন ওটা সিক্সটি ইয়ার্স কন্ট্রাকচুয়াল হয়ে যাবেন। বাকি তো আপনারা জানেন যারা ফার্স্ট টু ফোর্থ পে সাড়ে ছ হাজার প্লাস রয়েছেন তাদের মার্চ মাসে দু হাজার চব্বিশ সালে আমার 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 যেটুকু মনে হচ্ছে মার্চ মাসে একটা তাদের বেতন বৃদ্ধির অর্ডার হয়েছিল, মানে যার ফলে মানে এক্সপিরিয়েন্সের ডেট অফ জয়েনিং এক্সপিরিয়েন্সের ভিত্তিতে ওনাদের মানে মিনিমাম স্যালারি কুড়ি হাজার, এবার যাদের এক্সপিরিয়েন্স বেশি তাদের বাইশ হাজার পঁচিশ হাজার এই টাইপের স্যালারি একটা স্ল্যাব ছিল, ঠিক আছে। এইবার আপনারা যখন যখন আপনাদের সরকারিকরণ হয়ে যাবে তখন আপনাদের বেতন বেতনটাও অটোমেটিক্যালি টোয়েন্টি প্লাস আশা করি হয়ে যাবে। এরপর মেন জিনিসটা হচ্ছে আপনাদের মেন জিনিসটা মানে যারা fifth and sixth phase company আন্ডারে রয়েছেন সাড়ে তিন হাজার প্লাস, আপনাদের মেন এই মানে কোম্পানি থেকে সরকারিকরণ, কিন্তু এই সরকারিকরণ কিন্তু এই সময়টা এই সময় কিন্তু সম্ভাবনা প্রবল। এবার আপনারা অনেকে বলছেন আপনি কি করে বলছেন, এখন তো মানে এখন তো ফাইল সেরকম পাস হয়নি, সেরকম খবর পাওয়া যাচ্ছে না। কিন্তু দেখুন আমি যেটুকু বলছি মানে টাইম, এই যে টাইমটা, এই যে মানে ভোটের ভোটের প্রাককালে এই সময় কিন্তু যেগুলো হয় এই সময় কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল থাকে, ঠিক আছে। যেমন আপনারা দেখবেন লোকসভা ভোট দু হাজার চব্বিশ লোকসভা ভোটের সেই সময় কিন্তু ICT computer teacher যারা মানে ফার্স্ট টু ফোর্থ পেজ সরকারিকরণ যারা হয়েছে তারা তাদের কিন্তু বেতন বৃদ্ধি হয়েছিল, ঠিক আছে। অবশ্য তারা এখনও মানে এরিয়ারটা পায়নি, যেটুকু আমার আমার মনে মনে আছে যেটা এপ্রিল মাস থেকে আগস্ট মাস অবধি আশা করি এরিয়ারটা তারা এখনও পাননি। কিন্তু মানে আপনারা বারবার দেখেছেন যেটা দু হাজার একুশ সালে ভোটের আগে ICT computer শিক্ষকদের সরকারিকরণ হয়েছে ফার্স্ট টু ফোর্থ পেজ, যারা সাড়ে ছ হাজার প্লাস কম্পিউটার শিক্ষকদের সরকারিকরণ হয়েছিল। তারপর লোকসভা ভোটের সময় দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের সময় ICT computer teacher first to fourth পেজের বেতন বৃদ্ধির অর্ডারটা বেরিয়েছিল। এই কিছুদিন আগে আপনারা দেখেছেন, এই কিছুদিন আগে একটা সিলেবাসের অর্ডার বেরিয়েছে। কিন্তু আপনারা এইটুকু দেখতে পাচ্ছেন কিছু না কিছু একটা হচ্ছে, ঠিক আছে। এরপর হচ্ছে আপনাদের কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, আপনাদের জোটবদ্ধ হয়ে থাকতে হবে, আপনাদের নিজের আইডেন্টিটিটা আইডেন্টিটিটা দেখাতে হবে। আপনারা এখনও কোম্পানির আন্ডারে আছেন, আপনাদের এখনও সরকারিকরণ হয়নি, সেইটা কিন্তু আপনাদের আইডেন্টিটিটা বোঝাতে হবে। আপনারা এখনও মানে কোম্পানির আন্ডারে আছে, আপনার সরকারিকরণ হয়নি। বাকি আপনারা এটাও জানেন যারা যারা সেভেন্থ ফেজ মানে যারা এখনও যাদের অনেকে সেভেন্থ ফেজ যাদের রিক্রুটমেন্ট এখনও হয়নি, তাদের তাদের পরীক্ষা হয়ে গেছে, তাদের ইন্টারভিউ হয়েছে, তাদের এখন রিক্রুটমেন্ট হয়নি, ঠিক আছে। এবার মেন জিনিসটা যারা ফিফথ আর সিক্স ফেজ আপনারা অনেকে চিন্তিত রয়েছেন, কিন্তু আপনারা আপনারা শুধু চিন্তিত থাকলে হবে না, আপনাদের হচ্ছে আমি যেই জিনিসগুলো বললাম, যা কাজগুলি হয়েছে আপনারা দেখবেন দু হাজার কুড়ি একুশ সালের সালের দিকে যে ভোটের সময় কিন্তু ICT computer শিক্ষক ওয়ান ফার্স্ট টু ফোর্থ ফেজের সাড়ে ছ হাজার প্লাস সরকারিকরণ হয়েছিল। চব্বিশ দু হাজার চব্বিশ লোকসভা ভোটের সময় সাড়ে ছ হাজার প্লাস কম্পিউটার শিক্ষকদের বেতন বৃদ্ধি হয়ে, এই টাইমটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
এরপর।
মানে আপনাদের কিছু কিন্তু কর্মসূচিও এই সময় কিন্তু অবশ্যই পালন করা উচিত। এই সময় মানে আপনাদের আইডেন্টিটিটা মানে দেখাতে হবে, আপনারা এখনও কোম্পানির আন্ডারে আছেন, মানে বিভিন্ন দপ্তরে ভিজিট করতে হবে, আর দপ্তরে ভিজিট করে খবর নিতে হবে, মানে ফাইলটা কোন পর্যায়ে আছে, এইগুলো কিন্তু করতে হবে। তাহলেই কিন্তু আপনারা আশা করি আপনাদের সরকারিকরণের করণের দোরগোড়ায় আপনারা একদম পৌঁছে যাবেন। আপনার সরকারিকরণ হওয়ার কিন্তু শুধু সময়ের অপেক্ষা থাকবে, ঠিক আছে? যেইটুকু আপনাদের ইনফরমেটিভ দেওয়ার আমি ইনফরমেশন প্রদান করলাম এবং খুব শীঘ্রই আমি লাইভে আসছি, কারণ সরকারিকরণের প্রক্রিয়া যখন শুরু হবে কিন্তু তখন প্রচুর ডকুমেন্টস লাগবে এবং প্রচুর ডকুমেন্টসের জেরক্স কপি লাগবে, যেটা আপনাদের ডিআই অফিসে জমা দিতে হবে। এবং পোর্টালাইজেশনের সময় যখন আইওএসএমএস পোর্টালে পোর্টালাইজেশন হবে সেই সময় কিন্তু অনেক কিছু আপনাদের প্রদান করতে হবে, সেই সংক্রান্ত অনেক ডকুমেন্টস লাগবে, বিভিন্ন যেগুলো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ডকুমেন্টস, যাদের বিসিএমসি আছে বিসিএমসি এর এগুলো, বা যাদের গ্র্যাজুয়েশন প্লাস ডিপ্লোমা আছে সেগুলো লাগবে, প্লাস যারা সেই সময় এক্সপিরিয়েন্স যদি সেই সেটাও লাগার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? সো তার আগে মেন হচ্ছে মানে পোর্টালাইজেশন, সরকারিকরণ। সরকারিকরণ কিন্তু এই টাইমটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনারা অনেকে অনেক কিছু কমেন্ট করবেন এই ভিডিওর পর, কিন্তু আপনারা আপনারা নিজেরাও মনে করুন, নিজেরাও ভাবুন, যা যা মানে যেই কাজগুলো হয় কিন্তু এই টাইমেই হয়, ঠিক আছে? যেটা বেতন বৃদ্ধি হোক, সরকারিকরণ হোক, এই ভোটের সময় কিন্তু জিনিসগুলো হয়ে থাকে। সো সময় নষ্ট আর করব না, ঠিক আছে? ভিডিওকে দীর্ঘায়িত করব না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video. আশা রাখি পরবর্তী ভিডিওতে আরও অনেক কিছু আপনাদের গুড নিউজ প্রদান করতে পারবো। So thanks for watching this video. ভালো থাকবেন।